মাঝে মধ্যে নিজের পাশে বসুন, নিজেকে একলা করুন, নিজের কাছে জানতে চান, আমি সত্যি ভালো আছি তো? মাঝেসাঝে আমাদের Self obsession-টা খুব দরকার হয়। কপালের উপরের কাটা দাগটার দিকে তাকিয়ে খুব সাবধানে পেছন ফিরতে হয়, মনের ক্ষতই ছোঁয়াতে হয় নরম আঙুল। কতদূর সহ্য করেছেন আপনি! কাজল লেপ্টে যাওয়া উপুর-চুপুর চোখের জল নিয়ে কতবার বলেছেন, ভগবান, আমি আর পারছিনা, কিংবা ঠিক কতগুলো রাত খাটে শুয়ে একঘেয়ে সিলিং ফ্যানটা দেখতে দেখতে আউড়েছেন, একদিন সব ঠিক হবে না? নিজেকে দুমড়ে মুচড়ে জানতে চেয়েছেন যে চলে যাওয়া মানুষটাকে ঠিক আর কতটা বেশি ভালোবাসলে রেখে দেওয়া যেত। জীবনের এই এক অদ্ভুত নিয়ম, মানুষ সব থেকে বেশি ভালোবাসে নিজেকে, অথচ নিজের ভালোটুকুও চায় না। সে ভয় পায়, বারবার একই ভুল করে, দ্বিধাহীন মায়ায় জড়ায়, না পেলে কুকুরের মতো কাঁদে, তারপর তারপর একদম শেষে গিয়ে দমে যায়। কিন্তু দিনের শেষে যে তার শুধুমাত্র নিজের কাছে যাওয়া লাগে, নিজের প্রতি দীর্ঘমেয়াদী অত্যাচারের জন্য নিজের কাছেই ক্ষমা চাওয়া লাগে, কানের পাশে ফুল জমানো লাগে, জড়িয়ে ধরা লাগে, সেটা সেটা কেউ বোঝেই না।
সে দ্বীপের শিখা তুমি। জোনাকি।